গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তার জন্য আমি আজকে একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছি। আর আমি এসেছি আমাদের বাড়ি থেকে প্রায় 25-30 কিলোমিটার মতো রাস্তা, এখানে এসেছি। মানে এই জায়গাটা তোমরা অনেকেই জানো, অনেকেই আসে ভিডিও করতে এই জায়গাটাতে। তোমরা যারা ভিডিও দেখো তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। আর এই জায়গাটাতে আমাদের বাড়ির পাশাপাশি এই জায়গাটা খুব সুন্দর লাগে, তার জন্য মাঝে মাঝে একবার করে আসি। মানে মন হয় যে ওই জায়গাটা থেকে ঘুরে আসে। আর ওই যে তোমাদেরকে জিনিসটা দেখিয়েছিলাম, ওগুলো হচ্ছে মোটর সাইকেলের টায়ার দিয়ে তৈরি, বিভিন্ন রং দিয়ে। আর এই জায়গাটা আমার এত ভালো লাগে না, মানে সবসময় যেন আকর্ষণ করে, মানে টেনে নিয়ে আসে। তো যাই হোক, আর আজকে তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাবো ভালো করে। আর মন্দির এখানে দুর্গা মায়ের মন্দির, তো আমি মায়ের মন্দিরে পরে যাব, তার আগে চারদিকটা ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই, তারপরে মন্দিরে প্রণাম করে তারপর বাড়ি যাব। আজ কিন্তু পুজো দিতে আসিনি, এমনি ঘুরতে এসেছি। আর এই যে দেখো, এই যে স্ট্যাম্পগুলো দেখতে পাচ্ছ না, এই স্ট্যাম্পগুলো না আমি যখন হাত দিই একটা নড়ে পড়ে যাচ্ছিলো, আমার তো খুব ভয় করছিলো, মানে আমি জানি হয়তো মানে পড়েই গেল। তারপর দেখলাম না, ওগুলো ওরকমই, মানে একটু নড়চড় করছে। আর এখানে দেখো বিভিন্ন ধরনের ফুল গাছ, বিভিন্ন ধরনের পাতাবাহার, মানে যেগুলোকে বলে গেট বাহার, সেই গাছ, আর আরও বিভিন্ন ধরনের গাছ, যে গাছগুলোর নাম আমি ঠিকঠাকভাবে জানি না, কারণ আমি তো অতটা মানে কি বলবো গাছ চেনার প্রতি অতটা মানে আমার মানে ধারণা নেই যে কোন গাছটা কী, অতটা আমি চিনি না গাছগুলো। তো যাই হোক, আর এই গাছটা আপাতত আমি জানি, তবুও জানি না, এই গাছটা মনে হচ্ছে মাধবীলতা, মাধবীলতাই হবে, জানি না। আমি যদি ঠিক বলে থাকি তোমরা কমেন্ট করে জানিও তো যে এটা মাধবীলতা কিনা। তো যাই হোক, ওইদিকে চলো তোমাদেরকে দুর্গা মায়ের মন্দিরটা ভালো করে দেখাচ্ছি। আমি যে এক বছর আগে এসেছিলাম মানে সেই জায়গা, আজ এক বছর পরে এসেছি এই জায়গা, মানে অনেকটা পরিবর্তন। আর এটা হচ্ছে সেই নতুন পুকুর, মানে যেই নামে এই জায়গাটা বিখ্যাত, নতুন পুকুর। তো এটা হচ্ছে সেই পুকুরটা, তোমাদেরকে দেখালাম পুকুরটা, এই পুকুরটার নামেই বিখ্যাত, এটা নতুন পুকুর, মানে সবসময়ের জন্য নতুন, তার জন্য পুকুরটা নতুন পুকুর। তো তোমরা মন্দিরটা দেখে নাও, তারপর তোমাদেরকে আরও কথা বলছি।
সে মোর এখানে নাও তুলো, যে এখানকে আসবে সে মোর এখানে ভিডিও তুলবে, ফটো নিবে, সব করবে। ঘুরবো ঘুরবো, হ্যাঁ।
আর আজকে এমন একটা দিনে এসেছি, এত রৌদ্রের তাপ যেন মাথা মানে তেবে একদম শেষ হয়ে যাচ্ছে। তো যাই হোক, এরকম অধৈর্য হলে হবে না, আমাদেরকে তো ভিডিওটা কমপ্লিট করতে হবে, না আমাকে তো ভিডিওটা কমপ্লিট করতে হবে, মানে তোমাদেরকে তো পুরোটা দেখাতেই হবে, কথা দিয়েছি যখন, তো পুরোটা তোমরা একটুখানি দেখে নাও। দেখো এখানে যে লেখা আছে I love নতুন পুকুর, সেইটা আমি তোমাদেরকে ইশারা করে বলছিলাম। তো ওইদিকে চলো। আর ওই যে চেয়ারগুলো দেওয়া আছে ওখানে আমার একটু বসতে মন হয়েছে, তার জন্য আমি একটু বসে কিছু পোজ দিচ্ছিলাম, কিছু মানে ফটো নিচ্ছিলাম আর কি ওই জায়গাটাতে বসে। সব হলো। তো তোমাদেরকে আরও কিছু দেখাচ্ছি, ওইদিকে তোমাদেরকে দেখাচ্ছি যে ওখানে মন্দিরে পুজো হচ্ছে এখন। তো মন্দিরের মানে মায়ের মূর্তি আর মন্দিরটা তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, তোমরা একটুখানি দেখে নাও, তারপর বাড়ি থেকে রওনা দেবো। আর আমি অধৈর্য হইনি, মানে আমি তো মানে আমার শুধু রোদটাই প্রবলেম আর কিছু নয়, কিন্তু আমার সঙ্গে যিনি এসেছেন মানে আমার হাজব্যান্ড আর বাচ্চারা মানে আমার মেয়ে আমার বোনের ছেলে, তারা বিরক্ত হয়ে যাচ্ছে। তার জন্য একটু মানে ঝটপট করছি যাতে তাড়াতাড়ি করে বাড়ি যেতে পারি, তার জন্য একটু তিড়বিড় করছি। তো তোমরা মন্দিরটা দেখে নাও, তারপর বাড়ির দিকে রওনা দেব। আর কিছু কথা আছে, কিছু কথাও বলবো, নাও দেখে নাও তোমরা। তো বন্ধুরা, তোমাদেরকে এই ভিডিওতে কতটা ভালো করে জায়গাটা দেখাতে পেরেছি আমি তা জানি না, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা।